আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত দুই দিন যাবৎ ভাবতেছিলাম যে আমার সাদা পরিটাকে শ্যাম্পু করানো দরকার। কাজের ব্যস্ততার কারণে আমি গরুটাকে শ্যাম্পু করাতে পারতেছিলাম না, কিন্তু আজকে যেভাবে হোক গরুটাকে আমি শ্যাম্পু করে দিব। আমার সাদা পরিটাকে দুই দিন যাবৎ গোসল না করার কারণে পিছন দিয়ে অনেকটা ময়লা হয়ে গেছে এবং চর পড়ে গেছে। এগুলোকে সুন্দর করে আজকে পরিষ্কার করে দেবো ইনশাআল্লাহ। এই গরুটা হচ্ছে আমার সবচাইতে শখের গরু এবং আমার খামারের সবচাইতে বড় গরু। এই সাদা পরিটার প্রতি নজর আমার একটু বেশি থাকে, তার কারণ হচ্ছে এই গরুটা আমার খুব শখের এবং অনেক দূর থেকে নিয়ে আসছে। এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা। এখন যদিও দেখতে পাচ্ছেন সাদা পরিটা দেখতে অনেকটা ময়লা হয়ে গেছে এবং দেখতে অসুন্দর, কিন্তু এটাকে যখন শ্যাম্পু করানো হবে, শ্যাম্পু করানোর পরে যখন গোসল করাবো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর দেখা যায়। আমার খামারের সবগুলো গরুর প্রতি আমার খুব মায়া একই সমান, কিন্তু তবে এটার প্রতি একটু যত্নটা বেশি নেওয়া হয় আমার। মাশাআল্লাহ এই গরুটা এখন প্রেগনেন্ট আছে। ইনশাল্লাহ ধীরে ধীরে আমি চেষ্টা করতেছি যে আমার খামারে হলস্টেইন ফ্রিজিয়ান জাতের চার পাঁচটা গাভী রাখার জন্য। প্রথমে আমি একটি বকনা নিয়ে আসছিলাম আমার খামারে, কিন্তু মাশাআল্লাহ এটার গ্রোথ এবং তার চেহারা এবং দেখতে সৌন্দর্য খুবই সুন্দর লাগতেছে এটা। এই জন্য আমি ভাবতেছি যে হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরুগুলো খুবই ভালো। জানি না এটা বাচ্চা দেওয়ার পরে কতটুকু দুধ হবে, কিন্তু এটার মায়ের রেকর্ড ছিল বিশ লিটার পর্যন্ত। দুধ যতটুকু হোক না কেন মাশাআল্লাহ আল্লাহ তাআলা যেন আমার গাভীটাকে সুন্দরভাবে বাঁচিয়ে রাখে এবং সুন্দরভাবে সুস্থভাবে ডেলিভারি হয় সেটার দিকে আমি খেয়াল রাখতেছি। ধীরে ধীরে আমি ইনশাআল্লাহ চেষ্টা করবো যে আমার খামারটাতে একবারে ফ্রিজিয়ান জাতের গরুগুলো দিয়ে ভরে ফেলবো। যদিও এখন গোসল করানো প্রায় শেষের দিকে চলে আসছে, কিন্তু মাশাআল্লাহ গরুগুলো এখন দেখতে একবারে সাদা ফকফকা লাগতেছে এবং সাদা পরির মতো লাগতেছে। আপনারা যখন আমার এই ভিডিওগুলো দেখেন এবং আমার খামারের গরুগুলো দেখেন অবশ্যই একটু মাশাআল্লাহ বলার চেষ্টা করবেন, তার কারণ হচ্ছে বদনজর লাগবে না মাশাআল্লাহ বলার কারণে। যাই হোক, আমার সাদা পরিকে গোসল করানোর পর আমার বাকি গরুগুলোকে গোসল করে দিয়েছে। এখন আমার যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমি যে ধইঞ্চা চাষগুলো করেছি সেগুলো কেটে নিয়ে আসলাম বাড়িতে। এখন সেগুলোকে সুন্দরভাবে ছোটো ছোটো আটি বাঁধে আমি এখন ওগুলোকে সংরক্ষণে রেখে দিব। এখানে এত পরিমাণ ধইঞ্চা রয়েছে, এগুলো যদি আমি দা দিয়ে কাটতে যাই অনেক সময় লেগে যাবে। তাই ভাবলাম যে এগুলোকে কিভাবে কাটা যায় সেইভাবেই আমি চেষ্টা করতেছিলাম এবং বুদ্ধি বের করতেছিলাম। কথায় আছে না, বুদ্ধি থাকলে অল্প সময়ের মধ্যে অনেক কাজ করা যায়। তাই আমি ভাবলাম যে এইগুলোকে আমি সুন্দরভাবে আটিগুলো একটা খামের উপরে রেখে এগুলোকে সাপল দিয়ে কেটে দিব এবং খুব দ্রুত এগুলোকে সংরক্ষণ করতে পারবো। এভাবে আমার কাটার কারণে আমার খুব কাজে লেগেছে এবং অল্প সময়ের মধ্যে অনেকগুলো ধইঞ্চা কেটে পেরেছি আমি। এইভাবে আপনারা যদি ধইঞ্চাগুলো কাটেন কিন্তু দেখবেন যে অল্প সময়ের মধ্যে অনেকগুলো ধইঞ্চা কাটতে পারবেন। এই ধইঞ্চাগুলো চাষ করার একটি কারণ সেটা হচ্ছে আমাদের পারিবারিক জ্বালানির কাজে ব্যবহার করার জন্য এই ধইঞ্চাগুলো চাষগুলো আমি করে রেখেছিলাম। এবং আমার যেহেতু গরু পালন করে তাই আমাদের অনেকগুলো লাকড়ি লাগে এবং আমাদের জ্বালানির কাজে অনেক লাকড়ির প্রয়োজন হয়। তাই ভাবলাম যে এবার আমি ধইঞ্চা চাষ করে রেখেছি এবং আমার গরুর জন্য যে খাবারগুলো আমি গরম করে রাখি এবং পানি গরম করে এগুলোর জন্য আমার এই ধইঞ্চাগুলো খুবই প্রয়োজন। আমাদের গ্রাম অঞ্চলে দেখতে পাই যে আমাদের এলাকায় অনেকেই দাও দিয়ে ধইঞ্চাগুলো কাটে, কিন্তু একটা একটা করে কাটতে কাটতে অনেক সময় লেগে যায়। তাই ভাবলাম যে আমি সাপাল দিয়ে যদি ধইঞ্চাগুলো কেটে রাখি খুব দ্রুত কাটতে পারবো। কাজের ফাঁকে আরেকটি কথা বলে নেই, যাদের আপনাদের জাপানি অরিজিনাল কোয়েল পাখি লাগবে জিরো থেকে বিশ দিন বয়স পর্যন্ত তারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তারা আমার খামারে এসে আপনারা এই কোয়েল পাখিগুলো নিয়ে যেতে পারবেন। যাই হোক, আল্লাহ তাআলা যেন আমার কাজের মধ্যে বারাকা দান করেন, আমার খামারের মধ্যে বারাকা দান করেন এবং আমার কৃষিকাজের মধ্যে বারাকা দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।